মহিলাটা চোখের পানি জর জর করে ছাড়িয়া দিয়া গাউছে পাকের দরবার থেকে রওনা করে। গাউছে পাক রাস্তার মধ্যে জিগাই, মা দাঁড়াও, আমি আব্দুল কাদের জিলানী, আমার আব্বার দরবার থেকে কেউ কান্নার দরবার না, কেন কান্না করো? ডাক দেয়া বলে, বাবারে তুমি ছোট মানুষ, কি তোমাকে জানাবো? না গো মা, একটু জানতে চাই, আপনি দুধ কলা লইয়া ঢুকছেন, আবার বাহির হওয়ার সময় কান্দা কান্দা বাহির হইতেছেন, বিষয়টা বুঝলাম না। মহিলা কয়, আর ছিলাম ছেলে সন্তানের একটা দোয়া করার জন্য, আল্লাহ যদি দোয়া কবুল করে নিত। জানায় আমার মুর্শিদ কেবলা আবু সালেহ মুসা জঙ্গি জানায়, আমার গর্ভে নাকি কোনো সন্তান ছেলে হবে না, আমার নাকি বাজেট নাই, এই কারণে চোখের পানি জোর জোর করে সেইরা দিয়ার দোয়া না করলাম। আমার আব্দুল কাদের ডাক দিয়া বলে, মা গো, যদি ছেলে সন্তান না হয়, মুর্শিদের কাছে দুধ কোলা আনছেন, এগুলো ফিরাই আন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জালাই জালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত জালাইয়া মারবা আমারে, আর কত পুরাইয়া মারবা আমারে। গাউসে পাক কয়, মা এমনি একা যাইয়েন না, যেহেতু ছেলে সন্তানের সন্ধান দিতে পারে নাই, দুধ কলা কেমনে সারা যাবেন? আরো জোরে কয় না রে সুবহানাল্লাহ। এই কথা যে মাত্র মহিলাটা শুনলেন, তিনি কই যাবো না, আমার বিয়াদবি হয়ে যাবে। বলে, মা আপনি যান না, জিজ্ঞাসা করেন দুধ কলাটা ফিরাইয়া দেন। এই বাচ্চার কথা শোনার পরে মহিলাটা যে মাত্র গাউছে পাকের দরবারে রওনা করছে, গাউছে পাকের আব্বার কাছে গেছে, আবু সালেহ মুসা জঙ্গির কাছে গেছে, ডাক দেয়া বলে, মা আবার কেন আসলেন? ওই মহিলা কয়, বাবা আমি একা আসি নাই, আমার আমি নিজে আসি নাই, রাস্তার ধারে একজন যুবক দাঁড়ায়া রয়েছে গো, ওই সন্তানটা আমার এখানে আবার পাঠাইছে, সন্তানের খবর না দিতে পারলে দুধ কলাগুলো ফিরাইয়া দেওয়ার জন্য। গাউছে পাকের আব্বা এত রাগান্বিত হয়েছে রে, একটা দৌড় মারলেন, আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া বলেন, বাবারে একটা থাপ্পড় মারব। যেই মাত্র একটা থাপ্পড়ের মতো লাগাইয়া দিয়েছে, আব্দুল কাদের জিলানী আল গিলানী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলতেছে, আব্বার আব্বা আপনি আমার শরীরের মধ্যে আঘাত করলেন, আপনি আমার একটা থাপ্পড় মারলেন, ও বাবা আমি জানাইলাম যে মহিলাটা আপনার কাছে সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য দোয়া করার জন্য আসছে, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ওই মহিলাটার গর্ভের যে সন্তানটা মেয়ে ছিল গো, আমি আল্লাহর কাছে দোয়া কইরা এটা আল্লাহর কাছে চাইয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইয়া ছেলে সন্তান আল্লাহর কাছ থেকে আনছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এ বাবা, শুধু পেটেরটা ছেলে নয়, এই মহিলার বাড়ির মধ্যে যতটা মেয়ে আছে, ছয়টা মেয়ে আছে, আমি আল্লাহর কাছে দোয়া কইরা এই ছয়টা মেয়েরেও আল্লাহর কাছে দোয়া কইরা ছেলে বানাইয়া দিয়েছি। আল্লাহু আকবার বলে। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা। সকাল বেলার ধনী রে তুই, সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওলি আল্লাহর খেলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতের বান্দারা রে, আমরা যাদেরকে ওলি আউলিয়াদের লিডার বলি, তিনার নাম হইল হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী। জুড়ে কন্যা সুবহানাল্লাহ, আরো মহব্বতে বলুন আল্লাহু আকবার। ওলি দিগের রাজা মহারাজ লৌমদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের।
অলি দিগের রাজা মহারাজ,
অলি দিগের রাজা মহারাজ লৌমদের সালাম খানি, আব্দুল কাদের। যে আল্লাহ মেয়ে দেয় তিনি এক আল্লাহ, তিনারে ডাক দিয়া বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। ও মুসলমান, যে আল্লাহ ছেলে দান করতে পারেন, ওই আল্লাহ মেয়েও দান করতে পারেন। ছেলে মেয়ের এই বানানোটা কোনোদিন বিবির হাতে নাই, কথা কোন ঠিক কিনা? এই মহিলাটা কান্নাকানি আরম্ভ করলেন। আশেপাশের মহিলারা জানায়, বাবারে, ও মা, তুমি কেন কান্না করো? বলতেছে, এই গর্বেরটা যদি ছেলে হয় তাইলে আমারে বাজাইবো, আর মেয়ে কইলে আমারে তালাক দিয়া দিব। তাইলে বলে তোর করে তুমি তাড়াতাড়ি করে আমার মুর্শিদ কেবলার কাছে একটু রওনা করো। আল্লাহর ওলির দরবারে গেলে লাভ হয় না ক্ষতি হয়?
এই কথা শোনার পরে তিনি কি করলেন, একটু দুধ নিলেন, কলা লইলেন। মুর্শিদের বাড়িতে একা একা এমনিতে যাইয়েন না, কিছু মহব্বতের সাথে কিছু নিয়ে যাইয়েন। অনেক সময় মুসলমান, আমার আব্বারা দেখছি মাছিহাতা দরবার শরীফে প্রায় চল্লিশ বছরের মতো বায়াত, যখন ঘরের মধ্যে ভালো খাবার হইতো বাড়ি থেকে রান্না করে নিয়ে যাইতো, যদি গাছের মধ্যে ফল হইতো, আমার দাদা যখন বেঁচে ছিলেন অনেক সময় অনেক সবজি যখন ছিল রে, এগুলা মুর্শিদ কেবলার জন্য নিয়ে যাইতো, বরকতান স্বরূপ জুড়ে কন্যা মারহাবা। এ মুসলমান, ওই মহিলাটা গর্ভধারণী মা দুধ কলা লইয়া রে মুর্শিদ কেবলার বাড়ির দিক দিয়ে রওনা করলেন। যাইতে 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 গেটের মধ্যে একজন যুবক দাঁড়ানো আছে, ডাক দিয়া বলে, ও মা, কই যান গো মা? বলতেছে, আমার গর্ভের মধ্যে একটা সন্তান আছে, ছয়টা হয়েছে, এইটাও যদি সন্তান ছেলে না কই আমারে তালাক দিয়ে দিব, কই যান? বলতেছে, আমার মুর্শিদ কেবলার কাছে যায়। আপনার মুর্শিদ কেবলাকে হযরতে আবু সালেহ মুসা জঙ্গে, অর্থাৎ গাউসে পাকের পিতা, জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যে মাত্র গাউসে পাক তিনি শুনলেন, মহিলাটা যেই মাত্র গাউসে পাকের আব্বার কাছে গেছে, গাউসে পাকের আব্বার কাছে যাইয়া সুন্দর করে তিনি একটা ঘরের মধ্যে বসা ছিলেন, যাইয়া তিনাকে সালাম করলেন, সালাম দিলেন। বাজান সালাম দেওয়ার পরে মুর্শিদ কেবলার সাথে কথাবার্তা বললেন, বাজান ও আল্লাহর ওয়ালি গো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার আল্লাহ তাআলা ওয়াসিলাকে বড় ভালোবাসে, জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ওয়াসিলাকে বড় ভালোবাসে। ও মুসলমান, কোন বান্দা যদি ওসিলা দিয়া চোখের পানি ফালায় ফালায় বিনায় কান্না করে, আল্লাহর ওলির দরবারে আইসা যদি চোখের পানি ফালায় ফালায় কান্না করে, আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? কথা বলেন, পারেনি। এই মহিলাটা যাইয়া বিনয় বিনয় মুর্শিদ কেবলারে কয়, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাকি বায়া মারে, ওরে আমি রোজের মেনা রোজে চাই না, রোজের ময়না রোজে চাই না, বেতন দিবা একবারে চাকর নিরাকি বায়া মারে, মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাকি বায়া।
মহিলা কয়, হুজুর এই এই কাহিনী স্বামী বলছে পেটেরটা যদি সন্তানটা ছেলে না কয় তালাক দিয়ে দিব। এই মহিলা মুর্শিদ রে যে দুধ কলা নিছিল, বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন, দুধ কলা গোলা মুর্শিদ তিনি খাইলেন। খাওয়ার পরে ডাক দিয়া বলতেছেন, তিনি মুরাকাবা মুশাহাদা করলেন, আল্লাহ তাআলার দরবারে একটা প্রেমের ডুরি লাগাইছে, একটা প্রেমের কানেকশন লাগাইছে, প্রেমের ডুরিটা লাগাইছে, মুরাকাবা মুশাহাদা। আল্লাহর ওলিরা বাজান রাত্রে গভীরে হইলে মুরাকাবা করে, মুশাহাদা করে, আল্লাহর ওলিরা ধ্যান করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা প্রেমের কানেকশন লাগায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, ও আবু সালেহ মুসা জঙ্গি তিনি যেই মাত্র মুরাকাবা মুশাহাদা করলেন, আল্লাহ তাআলা ইলহামে জানায়, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন হাদিসে কুদসির মধ্যে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেন আমার ওলির সাথে যারা বেয়াদবি করবারে আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এই আল্লাহর ওলি হযরত আবু সালেহ মুসা জঙ্গি গাউসে পাকের আব্বা জান তিনি মুরাকাবা করলেন, মুশাহাদা করলেন, নামাজ আদায় কইরা মুরাকাবা মুশাহাদার মাধ্যমে আল্লাহ তাআলা ইলহামে জানায়, এ আবু সালেহ মুসা জঙ্গি রে, এই মহিলার গর্ভে যে সন্তানটা আছে সোয়েটার পরে এই পেটেরটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তারে আমি আল্লাহ মেয়ে বানাইয়া দেব, অর্থাৎ তার ভান্ডারে কোনো ছেলে সন্তান নাই। আল্লাহর ওলি গাউসে পাকের আব্বা তিনি মুরাকাবা শেষ করলেন, নামাজ শেষ করিয়া সুন্দর করিয়া মহিলার একটু বেজার মুখে বললেন, মা, ও প্রাণের আম্মা, ও আমার রুহানি সন্তানের মুরিদ, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে রে, এই সন্তানটা ছেলে হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে বাজেট নাই। মহিলাটা চোখের পানি জর জর করে ছাড়িয়া দিয়া গাউসে পাকের দরবার থেকে রওনা করে। গাউসে পাক রাস্তার মধ্যে জিগাই, মা দাঁড়াও, আমি আব্দুল কাদের জিলানী, আমার আব্বার দরবার থেকে কেউ কান্নার দরবার না, কেন কান্না করো? ডাক দেয়া বলে, বাবারে তুমি ছোট মানুষ, কি তোমাকে জানাবো? না গো মা, একটু জানতে চাই, আপনি দুধ কলা লইয়া ঢুকছেন, আবার বাহির হওয়ার সময় কেন্দা কেন্দা বাহির হইতেছেন, বিষয়টা বুঝলাম না। মহিলা কয়, আর ছিলাম ছেলে সন্তানের একটা দোয়া করার জন্য, আল্লাহ যদি দোয়া কবুল করে নিত। জানায় আমার মুর্শিদ কেবলা আবু সালেহ মুসা জঙ্গি জানায়, আমার গর্ভে নাকি কোনো সন্তান ছেলে হবে না, আমার নাকি বাজেট নাই, এই কারণে চোখের পানি জোর জোর করে সেইরা দিয়ার দোয়া না করলাম। আমার আব্দুল কাদের ডাক দিয়া বলে, মা গো, যদি ছেলে সন্তান না হয়, মুর্শিদের কাছে দুধ কোলা আনছেন, এগুলো ফিরাই আন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জ্বালাই জ্বালাই অন্তর জ্বলে রে, বাঁচে না পরাণে মুর্শিদ রে, আর কত যা লাইয়া মারবা আমারে, আর কত পুরাইয়া মারবা আমারে। গাউসে পাক কয়, মা এমনি একা যাইয়েন না, যেহেতু ছেলে সন্তানের সন্ধান দিতে পারে নাই, দুধ কলা কেমনে সারা যাবেন? আরো জোরে কয় না রে সুবহানাল্লাহ। এই কথা যে মাত্র মহিলাটা শুনলেন, তিনি কই যাবো না, আমার বিয়াদবি হয়ে যাবে। বলে মা আপনি যান না, জিজ্ঞাসা করেন দুধ কলাটা ফিরাইয়া দেন। এই বাচ্চার কথা শোনার পরে মহিলাটা যে মাত্র গাউসে পাকের দরবারে রওনা করছে, গাউসে পাকের আব্বার কাছে গেছে, আবু সালেহ মুসা জঙ্গির কাছে গেছে, ডাক দেয়া বলে, মা আবার কেন আসলেন? ওই মহিলা কয়, বাবা আমি একা আসি নাই, আমার আমি নিজে আসি নাই, রাস্তার ধারে একজন যুবক দাঁড়ায়া রয়েছে গো, ওই সন্তানটা আমার এখানে আবার পাঠাইছে, সন্তানের খবর না দিতে পারলে দুধ কলাগুলো ফিরাইয়া দেওয়ার জন্য। গাউসে পাকের আব্বা এত রাগান্বিত হয়েছে রে, একটা দৌড় মারলেন আব্দুল কাদের জিলানীর কাছে যাইয়া বলেন, বাবারে একটা থাপ্পড় মারব। যেই মাত্র একটা থাপ্পড়ের মতো লাগাইয়া দিয়েছে, আব্দুল কাদের জিলানী আল গিলানী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলতেছে, আব্বার আব্বা আপনি আমার শরীরের মধ্যে আঘাত করলেন, আপনি আমার একটা থাপ্পড় মারলেন, ও বাবা আমি জানাইলাম যে মহিলাটা আপনার কাছে সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য দোয়া করার জন্য আসছে, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ওই মহিলাটার গর্ভের যে সন্তানটা মেয়ে ছিল গো, আমি আল্লাহর কাছে দোয়া কইরা এটা আল্লাহর কাছে চাইয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইয়া ছেলে সন্তান আল্লাহর কাছ থেকে আনছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা শুধু পেটেরটা ছেলে নয়, এই মহিলার বাড়ির মধ্যে যতটা মেয়ে আছে, ছয়টা মেয়ে আছে, আমি আল্লাহর কাছে দোয়া কইরা এই ছয়টা মেয়েরেও আল্লাহর কাছে দোয়া কইরা ছেলে বানাইয়া দিয়েছি। আল্লাহু আকবার বলে। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা। সকাল বেলার ধনী রে তুই, সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওলি আল্লাহর খেলা। সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ
আলাইকুম
সালামুন ইয়া।
হাবিব
ও বাজান, ওলিয়া উলিয়াদের সম্মান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আব্দুল কাদের জিলানী এই সাউন্ড যেই মাত্র মানলেন, গাউছে পাক আব্দুল কাদের জিলানীর আব্বা ছিল বাজান রিয়াজতের আল্লাহর ওলি, ইবাদত কইরা আল্লাহর ওলি হইছে। আর গাউছে পাক তিনি ছিলেন মাদার জাত আল্লাহর ওলি, মায়ের গর্ভ থেকে আল্লাহর ওলি হইয়া বাহির হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাপে হইছে ইবাদত কইরা ওলি, বাপে কি ওলি? কথা কয় না রে, ইবাদত কইরা হইছে বাপে ওলি। আর আব্দুল কাদের জিলানী ছিল মাদার জাত ওলি, মায়ের গর্ভ থেকে ওলি। সুবহানাল্লাহ। তাইলে বাপের চেয়ে পুতের পাওয়ার কম না বেশি? জোরে কন না, কম না বেশি? আব্দুল কাদের জিলানীর এমন ডাক যখন দিছে, বাপে কো সর্বনাশ, ফেডেরটাও আল্লাহ ছেলে বানাই দিছে, বাড়ি ছয়টাও ছেলে। সুবহানাল্লাহ কইটাই না। মহিলা যখন বাড়িতে গেছে দেখে আল্লাহ তাআলার কুদরত বোঝা যায় না, বাড়ির ছয়টা ছেলেই হয়ে গেছে। আর জোরে বলেন। ও মুসলমান, এই আল্লাহর ওয়ালিদের একটা শাখা নয় মাস সতেরো দিন পর্যন্ত যারা দেহটা মাটিয়ে খায় না, আরে মাটিও খায় না, জমিও সই না, নবীর পাগল যেই জনা। কষ্ট হইব আব্বা, কষ্ট হইব। যে কালাম ইতা জীবনে কমই শুনছেন, মুরব্বীরা যদি শূন্য থাকতে অনেক পুরান কালাম। তারে মাটিও খাই না, জমিও সই না, নবীর পাগল যেই জনা। কুমিল্লার আকবর আলী রেজভি হুজুরের মুরিদ ছিল। প্রায় তিন বছর পরে মাটিতে একটা লাশের কোনাও কিছু হইছে না। সুবহানাল্লাহ। গত কয়দিন আগে অনলাইনে আপনারা দেখলে পারবেন, রেজভি মাওলার মুরিদ ছিল। ওলিয়া উলিয়াদের এই দেহ মাটিয়ে খায় না, জমেও সয় না। সুবহানাল্লাহ। তারে মাটিও খায় না, জমেও সয় না, নবীর পাগল জয়জনা। শোনো রে লক্ষ্মী মুরাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূরের নবী বিহনে, কঠিন দিনে আমার নূরের নবী বিহনে বান্ধব কে নাই থাকু কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে। আল্লাহু আকবার। কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে। মাটিও খাই না জমেও সই না নবীর পাগল জয় জনা তারে, মাটিও খাই না জমেও সই না নবীর পাগল জয় জনা। জোরে কোন আল্লাহু আকবার। ও বাজান, ওলিয়া উলিয়ার শান দেখেন। গাউসে পাকের আর কো যাইতাম নি আব্বা, যাইতাম নি একটু মহব্বতে। এই ফুলাফান, এই ছোট ছোট ফুলাফান জিমাইতাছে। আল্লাহুম্মা শরীরে জুস আনেন জোরে। মাদাল্লাহুম্মা সাল্লিম মাদিনা বিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাদিনা মাওলানা মুহাম্মদ। জুমার গরকে কাবা বানায়া মনের গরকে মদিনা, আইরে জুমার গরকে কাবা বানায়া গরকে মদিনা, আইরে যাই না মাজবি সাইয়া দেখিবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লিম দেনা মুহাম্মদ নাবিয়া। আহ ময়ূরনা ময়ূরনা রে জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা, ময়ূর না ময়ূরনা রে জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা, আইরে তুমি জয়নাল ময়রা গেলে নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মারহাবা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাজান খুশি না বেজার?